হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর এগারো যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী এক পয়েন্ট দুই আছে। ওকে, সো এখানে আজকে আমরা তিন নম্বর অঙ্কটা করব। আগের ক্লাসে আমরা এক থেকে দুই, এক আর দুই করে ফেলেছি, ঠিক আছে? তুমি যদি দেখে না থাকো তাহলে চলে যাও আমার চ্যানেলের প্লেলিস্টে, সেখানে গেলে দেখবে যে প্লেলিস্টে সব শ্রেণীর অঙ্কগুলোই কিন্তু দেওয়া আছে, শুধু তোমাদেরই না, যার যেটা দরকার সেটা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তিন নম্বরে কি বলছে। এখানে দেখো তিন নম্বরে আমাদের বলছে যে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশ্বাসে বিভাজ্য, অর্থাৎ কোন সংখ্যা কোন সংখ্যা দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ কোনো সংখ্যা দেখলেই কিন্তু আমরা বলে ফেলতে পারি সেই সংখ্যাটা মানে নিঃশ্বাসে বিভাজ্য কিনা, অর্থাৎ ভাগ করলে নিঃশ্বাসে বিভাজ্য আবার কাকে বলে একটা প্রশ্ন আসতে পারে, তাই না? অর্থাৎ ভাগ করার পর যদি ভাগশেষ শূন্য হয় তবে সেটা হচ্ছে নিঃশ্বাসে বিভাজ্য, আর যদি ভাগফল শূন্য না হয় তাহলে সেটা নিঃশ্বাসে বিভাজ্য না। যেমন উদাহরণস্বরূপ আমি তোমাদেরকে এখানে দেখো যদি বলি, একটু লক্ষ্য করো, সরি আমি একটু পেনটা নিয়ে নিই। আচ্ছা দেখো এখানে মনে করো আমি তোমাকে আট দুই দিয়ে কতকে আটকে ভাগ দেবো, ঠিক আছে? তাহলে দুই দিয়ে যদি আটকে ভাগ দেয় কতবার যাবে? চারবার, চার দুগুণা আট, তাই না? শূন্য। এই যে ভাগশেষ শূন্য হয়েছে, সুতরাং এই ভাগটা কি নিঃশ্বাসে বিভাজ্য, ঠিক আছে? যদি আমি সেমভাবে এইখানে তিন দিয়ে আটকে ভাগ দিতাম তাহলে কি আমাদের ভাগফল শূন্য হতো? দেখো তো তিন আটের ভিতর কয়বার যাবে? দুইবার যাবে, কত হবে? ছয়, বাঁচবে কত? দুই। এখানে কিন্তু ভাগশেষ আছে, যদি ভাগশেষ থাকে তাহলে সেটা কি হবে না, নিঃশ্বাসে বিভাজ্য হবে না। ওকে, তাহলে এটা নিঃশ্বাসে বিভাজ্য নয়। তাহলে এই এখন জিনিসটা তো বুঝতে পারছো নিঃশ্বাসে বিভাজ্য কাকে বলে, তাই না? ভাগ করার পর ভাগশেষ যদি শূন্য হয় তবে তাকে কি বলে? নিঃশ্বাসে বিভাজ্য। আর ভাগ করার পর ভাগফল ভাগফল যদি শূন্য না হয়, অর্থাৎ ভাগশেষ যদি কিছু থাকে, অবশিষ্ট যদি কিছু থাকে, তাহলে কিন্তু সেটা নিঃশ্বাসে বিভাজ্য হয় না। ওকে, সেমভাবে এইখানে আমাদের বলছে নিঃশেষে বিভাজ্য কোন সংখ্যাটা, অর্থাৎ এই যে তিন দিয়ে, এখন তিন দিয়ে এই সংখ্যাটা বিভাজ্য কিনা সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ তিন দিয়ে ভাগ করার পর এই সংখ্যাটাকে যদি ভাগ করি তাহলে এর কি ভাগশেষ থাকবে? যদি ভাগশেষ থাকে তাহলে নিঃশেষে বিভাজ্য নয়, আর যদি ভাগশেষ শূন্য হয় তাহলে কি হবে? নিঃশেষে বিভাজ্য। সেমভাবে এটাকেও দেখতে হবে, এটাকেও দেখতে হবে। খ নম্বরে চার দিয়ে, তাহলে তার মানে চার দিয়ে ভাগ দিতে হবে। ভাগ দিয়ে যদি দেখি নিঃশেষে শূন্য, ভাগশেষ শূন্য হয়ে গেছে তাহলে নিঃশ্বাসে বিভাজ্য। আর যদি দেখি ভাগশেষ শূন্য হয় নাই তাহলে কি হবে না, নিঃশ্বাসে বিভাজ্য হবে না। ওকে, সেমভাবে ছয় বলছে, তার মানে এখানে ছয় দিয়ে এটা ছয় দিয়ে ভাগ দেবো, একে একে দিয়ে ভাগ দেবো, কিন্তু এইখানে নিঃশ্বাসে বিভাজ্য হওয়ার শর্ত আমরা দেখেই বলে দিতে পারি, ঠিক আছে? কিছু কন্ডিশন আছে, যেমন দুই দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হওয়ার শর্ত কত দ্বারা? দুই দ্বারা। দুই দ্বারা নিঃশ্বাসে বিভাজ্য হওয়ার শর্তটা কি? যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা হয় তবে সেই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য। অর্থাৎ সংখ্যাটা যত বড়ই কেনা হোক আমার ভাগ করার দরকার নাই, ঠিক আছে? অর্থাৎ মনে করো এরকম একটা সংখ্যা, এত বড় একটা সংখ্যা, ঠিক আছে? এখন এই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য কিনা সেটা আমাদের দেখার জন্য কি করতে হবে না, এত বড় সংখ্যাটাকে আমার দুই দ্বারা ভাগ করতে হবে না, দুই দ্বারা কি করতে হবে না, ভাগ করতে হবে না। এভাবে করে দুই দিয়ে প্রথমে একে, তারপরে এটা নিয়ে কেটে নিয়ে এসো, তারপরে একে কেটে নিয়ে এসো, এভাবে ভাগ করার আমার কোনো দরকার নাই। আমরা কি করব, জাস্ট একক স্থানীয় অঙ্কটা লক্ষ্য করবো। একক স্থানীয় অঙ্ক তো জানি ডান সাইড থেকে গুনতে হয়, তাই না? এটা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এভাবে গুনতে হয়। তাহলে আমরা দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্তটা আমাদের কি, দুই দ্বারা দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে আমরা একক স্থানীয় অঙ্ক দেখব। একক স্থানীয় অঙ্কটা যদি দুই দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ অঙ্কটাই কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। আর একক স্থানীয় অঙ্ক যদি দুই দ্বারা বিভাজ্য না হয় তাহলে এই পুরো সংখ্যাটাও দুই দ্বারা বিভাজ্য হবে না। তাহলে একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা হলে, তাহলে এখানে দুই শূন্যও নাই অথচ দুই সংখ্যা দুই আছে, তাহলে দুই তো জোড় সংখ্যা, তাই না? জোড় কি কি? জোড় সংখ্যা দুই, চার, ছয়, আট, একক একক এক অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যা এগুলোই, ঠিক আছে? শূন্য অথবা জোড় সংখ্যা অথবা শূন্য অথবা জোড় সংখ্যা, তাহলে শূন্য অথবা জোড় সংখ্যা এই কয়টার মধ্যে যদি কোনোটাই একক স্থানীয় অঙ্ক থাকে তাহলে সেটা কত দ্বারা বিভাজ্য হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। তাহলে পেয়ে গেছি দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত, মনে রাখিও, ঠিক আছে? তোমাদের বইতেও দেওয়া আছে, যদি বইটা খোলো একটু দেখবে এই অঙ্কগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। তাহলে দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত আমরা কি পেলাম, শূন্য অথবা যদি জোড় সংখ্যা হয় তাহলে দুই দ্বারা বিভাজ্য। দুইয়ের পরে কত আছে, তিন। তাহলে তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, অঙ্কগুলোর যোগফল, ঠিক আছে? মনে করো এইখানে আমি অঙ্ক নিলাম, এই অঙ্কগুলো নিলাম, এই অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই তিনটের যোগফল কত, দুই যোগ তিন যোগ পাঁচ যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে, দুই যোগ তিন পাঁচ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, তাহলে দশ কি তিন দ্বারা বিভাজ্য? দশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, কারণ তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, দশ কিন্তু পেলাম না। সুতরাং দশ সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য নয়, তার মানে এই দুইশো পঁয়ত্রিশ সংখ্যাটাও কি নয়, তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য নয়, যোগফলটা তিন দ্বারা বিভাজ্য নয়, তার মানে এই সংখ্যাও তিন দ্বারা বিভাজ্য নয়, তিন গেল, ঠিক আছে? তারপরে চার, তাহলে চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি, চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে একক আর দশক স্থানীয় অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ অঙ্কটা সংখ্যাটা যত বড় কি না হয়, ঠিক আছে? মনে করো অনেক বড় একটা সংখ্যা, এত বড় একটা সংখ্যা, এখন এই সংখ্যাকে এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য কিনা সেটা দেখার জন্য আমার এই চার দিয়ে একে কি করতে হবে না, ভাগ করে দেখতে হবে না এত বড় অঙ্কটাকে। আমরা জাস্ট কি করব, একক আর দশক, তাহলে একক আর দশক দ্বারা তৈরি সংখ্যাটা কত হলো, বারো, ঠিক আছে? একক আর দশক অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে একক আর দশক স্থানীয় দ্বারা গঠিত সংখ্যা আমাদের এখানে কত হলো, বারো। তাহলে এখন দেখো তো এখানে বারো সংখ্যাটা কি চার দ্বারা বিভাজ্য, তিন চারে বারো, তার মানে বারো সংখ্যাটা কিন্তু চার দ্বারা বিভাজ্য, তার মানে এই সম্পূর্ণ সংখ্যাটাই কত দ্বারা, চার দ্বারা বিভাজ্য। ওকে, বোঝা গেছে? তার মানে চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে একক এবং দশক স্থানীয় অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও কি হবে? চার দ্বারা বিভাজ্য হবে। ওকে, ইজি না? একদম ইজি কিন্তু। তারপরে যদি আমরা লক্ষ্য করি পাঁচ দ্বারা, তাহলে দেখো পাঁচ দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত মনে রাখা আরও সহজ, ঠিক আছে? শুধুমাত্র একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ, শূন্য অথবা পাঁচ যদি হয় একক স্থানীয় অঙ্ক, তাহলে সেই সংখ্যাটা কি হবে? পাঁচ দ্বারা বিভাজ্য হবে। তাছাড়া পাঁচ দ্বারা কিন্তু বিভাজ্য হবে না। এখন তুমি আমাকে বলো তো, এই যে এই সংখ্যাটা যদি হয় তাহলে এই পাঁচ দ্বারা বিভাজ্য কি বিভাজ্য না? এখন এই পুরো সংখ্যাটাকে আমার ভাগ করার দরকার নাই, আমরা জাস্ট একক স্থানীয় অঙ্ক দেখবো। একক স্থানীয় অঙ্ক শূন্য আছে, তাহলে এটা পাঁচ দ্বারা বিভাজ্য। এই জন্য শূন্য না থেকে যদি পাঁচ থাকতো তাহলেও কিন্তু এটা কি হতো? বিভাজ্য হয়ে যেত পাঁচ দ্বারা, ঠিক আছে? শূন্য অথবা পাঁচ বাদে অন্য যে কোনো সংখ্যা যদি থাকে, যদি এক থাকতো তাহলে বিভাজ্য না, ঠিক আছে? যদি এখানে দুই থাকতো তাহলে বিভাজ্য না, যদি তিন থাকতো তাহলে বিভাজ্য না, যদি চার থাকতো তাহলেও কিন্তু বিভাজ্য না। অর্থাৎ এক একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ থাকলেই সেটা কি হবে? পাঁচ দ্বারা বিভাজ্য। ওকে, তাছাড়া অন্য কোনো সংখ্যা থাকলে পাঁচ দ্বারা বিভাজ্য নয়। আশা করি বুঝতে পারছো। এখন দেখো ছয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত যদি বলি আমি তোমাদেরকে ছয় দ্বারা, তাহলে ছয় দ্বারাও কিন্তু আমাদের একই জিনিস, ঠিক আছে? অর্থাৎ একই জিনিস না, সরি, ছয় দ্বারা নির্দিষ্ট কোনো আমাদের কি নাই, শর্ত নাই। ছয়কে কি করতে হবে? যদি দুই আর তিন দ্বারা, এই যে দুইয়ের শর্ত মনে আছে, দুই দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা জোড় সংখ্যা হলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে কত হবে? দুই দ্বারা বিভাজ্য বিভাজ্য হবে। তাহলে দুই আর তিন দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা কত হবে? ছয় দ্বারা বিভাজ্য হবে। দুই ও তিন দ্বারা, দুই ও তিন দ্বারা যদি ওই সংখ্যাটা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা কি হবে? ছয় দ্বারাও বিভাজ্য হবে। আর একটা শিখবো আমরা আজকে কত? নয় দ্বারা, ঠিক আছে? তাহলে নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? এই যে তিন আর নয় এই দুটো একই জিনিস, ওকে, যোগ, তার মানে এই দুটো একই জিনিস। তিনও কি বলছিলাম, অঙ্কগুলোর যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য, অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। এখানেও সেমভাবে অঙ্কগুলোর অঙ্কগুলোর সংখ্যা যদি সংখ্যার যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য। ওকে, তাহলে বিভাজ্যতা নিশ্চয়ই বুঝতে পারছো। ওকে, যেমন এখানে বলছিলাম যে চারের একটা কথা আমি আরেকটু যোগ করে দিই তোমাদেরকে, তো বলছিলাম একক আর দশক স্থানীয় অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য হবে, তাই না? এখানে যদি একক আর দশক স্থানীয় অঙ্ক চার দ্বারা বিভাজ্য না হয়, দুটো শূন্য থাকে, একক স্থানেও শূন্য দশক স্থানেও শূন্য, তাহলেও কিন্তু এই সংখ্যাটা কি হয়ে যাবে? চার দ্বারা বিভাজ্য হয়ে যাবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার চলো তাহলে আমরা কি করি, অঙ্কে চলে যাই, ঠিক আছে? দেখো, আশা করি বিভাজ্যতার এই জিনিসটা তোমরা বুঝতে পারছো। আর তোমাদের বইটা যদি একটু ওপেন করো এই অধ্যায়ের, তাহলে দেখো একদম এই অধ্যায় শুরু হওয়ার আগে, এক দশমিক এক শুরু হওয়ার আগে খুব সুন্দরভাবে তোমাদের বইতেও কিন্তু এগুলা দেয়া আছে। ওকে, আমি তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম যাতে অঙ্ক করার সময় বুঝতে পারো, কোনো অসুবিধা না হয়। তাহলে দেখো প্রথমটা আমাদের কি বলছে, ক নাম্বার প্রথম অঙ্কটা আমাদের এখানে বলছে যে তিন দ্বারা বিভাজ্য কিনা, ঠিক আছে? তাহলে এখানে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা। তাহলে ক নাম্বার যদি আমরা এখানে নেই, তাহলে আমাদের এখানে দেখো প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা সরি প্রথম সংখ্যা বুঝতে পারো নাই, আমি একটু ভালো করে লিখে দিচ্ছি সংখ্যা। তাহলে প্রথম সংখ্যাটা আমাদের কত আছে? পাঁচশো পঁয়তাল্লিশ, ঠিক আছে? তাহলে এখন পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা তার জন্য আমাদের কি করতে হবে, বিভাজ্যতার শর্ত কি, যোগফল নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখো আমরা লিখতে পারি পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটি সংখ্যাটি তিন দ্বারা তিন দ্বারা বিভাজ্য কি না তা নির্ণয়ের জন্য তা নির্ণয়ের সরি নির্ণয়ের জন্য অঙ্কগুলোর যোগফল বের করি, ঠিক আছে? অঙ্কগুলোর যোগফল সরি যোগফল বের করি বা যোগফল নির্ণয় করি, আচ্ছা বের করি, সহজ ভাষায় লিখে দিলাম, বের করি। তাহলে এত এর যোগফল, এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, অঙ্কগুলোর যোগফল, লেখা না বুঝলে আমি তো বলে দিচ্ছি, শুনে নিও, ঠিক আছে? যোগফল তাহলে কত হয়ে যাবে দেখো তো, পাঁচ যোগ চার যোগ পাঁচ, ওকে? তাহলে সমান কত হয়ে যাবে চোদ্দ, কারণ পাঁচ আর চারে নয়, নয় আর পাঁচে চোদ্দ, যা কি নয়, যা তিন দ্বারা বিভাজ্য নয়, কারণ চোদ্দ তো তিন দ্বারা বিভাজ্য নয়, তাই না? কারণ তিন দ্বারা যদি ভাগ তিন দ্বারা নামতা গুণি তিন একে তিন, তিন দুগুণ ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, বা তিন দিয়ে যদি চোদ্দোকে ভাগও করি তাহলে নিঃশ্বাসে বিভাজ্য কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে চোদ্দো যা তিন দ্বারা বিভাজ্য নয়, যা তিন দ্বারা বিভাজ্য নয়, বিভা বিভাজ্য নয়, তাহলে সুতরাং পাঁচশো পঁয়তাল্লিশ সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। ওকে, সো এটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? ইজি না? একদম ইজি। কিন্তু আমরা যে নিয়মটা শিখলাম, ঠিক আছে, কত দ্বারা কত বিভাজ্য সেটা যদি হয় নিয়মটা দেখাবো, দেখায় যদি হয় তাহলে বিভাজ্য, আর যদি বিভাজ্য না হয় তাহলে কিন্তু বিভাজ্য নয়। ওকে, সেমভাবে এখন যদি আমরা দেখি দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যাটি কত ছিল? ছয় হাজার সাতশো চুয়াত্তর। তাহলে সেভাবে আমরা করবো, দেখো এত সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয়ের জন্য কি করবো, এই সংখ্যার অঙ্কগুলো যোগ করি। তাহলে এই সংখ্যার অঙ্কগুলো যদি যোগ করি কত হয়ে যাবে? চব্বিশ। যেমন ছয় সাত সাত আর হচ্ছে চার যোগ করলে কত হবে? চব্বিশ। তাহলে অঙ্কগুলোর যোগফল চব্বিশ, যাক তিন দ্বারা বিভাজ্য, কারণ তিন আটটা চব্বিশ, ঠিক আছে। চব্বিশ সমান এই চব্বিশকে আমরা কি দেখবো, তিনের সাথে গুণ করবো, কোনো একটা সংখ্যা যদি হয় তাহলে লিখবো, ঠিক আছে, তিন আটটা চব্বিশ, তার মানে তিন দ্বারা বিভাজ্য, যা তিন দ্বারা বিভাজ্য। সুতরাং এই সংখ্যাটিও কত? তিন দ্বারা বিভাজ্য। ছয় হাজার সাতশো চুয়াত্তর সংখ্যাটাও কি তিন দ্বারা বিভাজ্য। ওকে, খুব ইজিলি কিন্তু আমরা করে ফেলতে পারবো এভাবে। তাহলে তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা আমাদের কত ছিল? আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ। তাহলে এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করার জন্য এত সংখ্যার অঙ্কগুলো যোগ যোগফল নির্ণয় করি, ঠিক আছে। সবগুলো একই নিয়ম, একই করব, কারণ এখানে তিন দ্বারা বিভাজ্য বলছে, তিনের নিয়মগুলো লিখবো, ঠিক আছে। তাহলে এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত? আট পাঁচ তিন আর হচ্ছে পাঁচ যদি যোগ করি একুশ, ঠিক আছে। আট আর পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? এখানে দেখো তেরো, তেরো আর তিন যদি যোগ করি তাহলে কত? ষোলো, ষোলো আর পাঁচ যোগ করলে একুশ। ওকে, তাহলে অঙ্কগুলোর যোগফল আমাদের এখানে কত হয়ে যাবে? একুশ। একুশ কি তিন দ্বারা বিভাজ্য? তিন সাতটা একুশ, তার মানে তিন দ্বারা বিভাজ্য, ঠিক আছে। আমরা লিখবো যে যা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এত সংখ্যাটিও তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। ওকে, আচ্ছা নিঃশেষে বিভাজ্য লিখো, প্রশ্নে আমাদের লেখা আছে যে নিঃশ্বাসে বিভাজ্য কিনা, খালি বিভাজ্য লিখো না, নিঃশ্বাসে বিভাজ্য লিখে দিও। ওকে, আচ্ছা তারপরে খ নম্বরে আমাদের কি বলছে? চার দ্বারা বিভাজ্য কিনা, এই সংখ্যাগুলো দিয়ে দিছে। এখন চার দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি বলছিলাম? একক আর দশক স্থানীয় অঙ্ক দ্বারা অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তবে সেই সংখ্যাটাও কি হবে? চার দ্বারা বিভাজ্য হবে। ওকে, তাহলে এখানে প্রথম সংখ্যা আমাদের কত আছে? আট হাজার পাঁচশো বিয়াল্লিশ। তাহলে এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা কত? বিয়াল্লিশ। তার মানে এই দুটো, এই সংখ্যার একক আর দশক, এটা একক আর এটা দশক, তাহলে একক আর দশক সংখ্যা দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে বিয়াল্লিশ। তাহলে বিয়াল্লিশ সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য বলো তো? সরি, চার দ্বারা কি বিভাজ্য বিয়াল্লিশ সংখ্যাটা? এখানে তুমি এভাবে না করলেও যদি তুমি ই করে দাও, এমনি বের করে বলতে পারো বা ভাগ করে বলতে পারো, তাহলে কিন্তু হয়ে যাবে। যেমন বিয়াল্লিশকে চার দ্বারা ভাগ করলাম না, চার দশে চল্লিশ আর চার এক রং হয়ে যাবে চুয়াল্লিশ, তাই না? এইটুকু যদি তুমি নাও লেখো, যেমন এই যে এই জিনিসটুকু আমি দেখাই দিছি ভাঙে, ঠিক আছে। যেমন এখানে কি নাই, চার নাই, চার আসে নাই, ঠিক আছে। তাহলে দুই বিয়াল্লিশকে গুণনীয়ক যদি বের করতে যাই তাহলে দুই আর তিন আসছে সাত আসছে, অর্থাৎ তিন দুগুণ ছয়, ছয় সাতটা বিয়াল্লিশ, কিন্তু চার কিন্তু আসে নাই, অর্থাৎ বিয়াল্লিশ সংখ্যাটা কি নয়, চার দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে। তাহলে বিয়াল্লিশ যা চার দ্বারা কি নয়, বিভাজ্য নয়, খালি এইটুকু লিখতে পারো বিয়াল্লিশ যা চার দ্বারা বিভাজ্য নয়, এটুকু কেটেও দিতে পারো। সুতরাং এত সংখ্যাটাও কি হবে না, চার দ্বারা বিভাজ্য হবে না। সেমভাবে দ্বিতীয় সংখ্যাটা যদি আমরা নির্ণয় করি তাহলে দেখো দ্বিতীয় সংখ্যাটা আমাদের এখানে কি আছে, দুই হাজার একশো চুরাশি। তার মানে এই সংখ্যাটির একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা কত? চুরাশি, কারণ এটা একক এটা দশক, তাহলে এটা কত হয়ে গেল? চুরাশি। তাহলে চুরাশি সংখ্যাটা কি চার দ্বারা বিভাজ্য? অবশ্যই চুরাশি সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য, কারণ চার দিয়ে আটকে ভাগ দিলে দুইবার যায়, আবার চার দিয়ে চারকে ভাগ দিলে একবার যায়, ঠিক আছে। তার মানে কত হয়ে যায়? বাইশ, চার চার বাইশ চুরাশি, ঠিক আছে। এটুকু যদি নাও লেখো, এটুকু যদি ভেঙে নাও দেখা দাও, তিন গুণ চার গুণ সাত যদি নাও দেখা দাও তাহলেও কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। খালি লিখবে চুরাশি যা চার দ্বারা বিভাজ্য, সুতরাং এত সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য। আমি একটু গুণনীয়কগুলো ভেঙে দেখাই দিছি, এটুকু না দিলেও কিন্তু সমস্যা নাই, ওকে। আচ্ছা, এটুকু না দিলে আবার সমান চিহ্নও দিও না, এই সমানটুকু দিও না। আচ্ছা, তারপর তৃতীয় সংখ্যা কত ছিল আমাদের? পাঁচ হাজার দুশো চুয়াত্তর। সেমভাবে পাঁচ হাজার দুশো চুয়াত্তর সংখ্যাটির একক আর দশক স্থানীয় অঙ্ক নিয়ে গঠিত সংখ্যা কত হয়? এটা একক, এটা দশক, তাহলে চুয়াত্তর, ঠিক আছে, চুয়াত্তর। এখন বলতো চুয়াত্তর সংখ্যাটা কি চার দ্বারা বিভাজ্য? চুয়াত্তর সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য নয়, কারণ সাতকে চার দিয়ে সাতকে ভাগ দিলে যাবে না, ঠিক আছে, একবার যাবে, বাঁচবে কত? তাহলে তিন, আর তিন দিয়ে হলো চৌত্রিশ, চৌত্রিশ চার দিয়ে আবার বিভাজ্য না, ঠিক আছে। সুতরাং এই জন্য এই চুয়াত্তর সংখ্যাটাও কি নয়, চার দ্বারা বিভাজ্য নয়। সুতরাং এই পাঁচ হাজার দুশো চুয়াত্তর সংখ্যাটাও কি নয়, চার দ্বারা বিভাজ্য নয়। তোমাদের যদি এই গুণনীয়কটা বের করতে কষ্ট হয় তাহলে এই সমান চিহ্নের এই এখান থেকে এটুকু আমাদের দরকার নাই, শুধু এটা চুয়াত্তর, চুয়াত্তর সংখ্যাটাকে দেখবে চার দ্বারা বিভাজ্য কিনা, বিভাজ্য না, সুতরাং এই সংখ্যাটাও তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটাও কিনা চার দ্বারা বিভাজ্য নয়, ওকে। এখন দেখো গ নাম্বার, এই জিনিসটা একটু আমাদের দুইটা জিনিস দিয়ে আমাদের পরীক্ষা করতে হবে। অর্থাৎ আমরা বলছিলাম ছয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত হচ্ছে ছয় একা কোনো শর্ত প্রকাশ করে না, এই ছয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য কি করতে হবে, দুই দ্বারাও বিভাজ্য হতে হবে এবং তিন দ্বারাও বিভাজ্য হতে হবে, ওকে। আচ্ছা, তাহলে এখন দেখো প্রথম সংখ্যাটা কত আছে, দুই হাজার একশো চুরাশি। তার মানে দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয় করার জন্য এত সংখ্যাটি মানে যে দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি দুই একই সাথে দুই ও তিন দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করি, ঠিক আছে। তাহলে এখন দেখো এত সংখ্যাটি জোড় হওয়ায় এটা দুই দ্বারা বিভাজ্য, যেহেতু একক সংখ্যা জোড়, জোড় হয়েছে মানে কীভাবে, একক সংখ্যা যদি জোড় সংখ্যা হয় তাহলে সেটা জোড় সংখ্যা, তার মানে এখানে একক স্থানীয় অঙ্কে কত আছে, চার আছে, চার তো জোড় সংখ্যা তাই না, এই জন্য এই সংখ্যাটাও কী হবে দুই দ্বারা বিভাজ্য হয়ে যাবে, ওকে। সেমভাবে এই অঙ্কটি আবার এখন দেখতে হবে তিন দ্বারা বিভাজ্য কিনা, তাহলে এই সংখ্যাটির অঙ্কগুলো যোগ করি, তাহলে দুই এক আট আর হচ্ছে চার যদি যোগ করি কত হবে, দুই একে তিন, তিন আট যোগ করলে হলে এগারো, এগারো আর চারে পনেরো, তাহলে পনেরো সংখ্যাটাও কি তিন দ্বারা বিভাজ্য, তিন পাঁচা পনেরো তাই না, পনেরো অর্থাৎ তিন পাঁচা পনেরো মানে পনেরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য। এটা দুই দ্বারা বিভাজ্য হয়েছে, তিন দ্বারা বিভাজ্য হয়েছে, এই জন্য ছয় দ্বারা বিভাজ্য। যদি তিন দ্বারা বিভাজ্য হইতো দুই দ্বারা হইতো না, তাহলে কিন্তু ছয় দ্বারা বিভাজ্য হতো না। যদি দুই দ্বারা বিভাজ্য হইতো তিন দ্বারা বিভাজ্য হইতো না, তাহলে ছয় দ্বারা বিভাজ্য হতো না। অর্থাৎ ছয় দ্বারা বিভাজ্য হওয়ার হতে হলে আমার দুই দ্বারাও হতে হবে, তিন দ্বারাও হতে হবে, যে কোনো একটা দ্বারা হলে কিন্তু হবে না। এই জিনিসটা খালি মনে রাখবো, ওকে। অর্থাৎ দুইটা দ্বারাই বিভাজ্য হতে হবে, ওকে। তার মানে এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য। সেমভাবে দ্বিতীয় সংখ্যাটা আছে আমাদের এক হাজার চুয়াত্তর, তাহলে সেমভাবে কী করতে হবে, এই সংখ্যাটা ছয় দ্বারা বিভাজ্য কিনা তা দেখার জন্য একই সাথে দুই ও তিন দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করি।
তাহলে যেহেতু একক স্থানীয় অঙ্ক জোড় সংখ্যা আছে তাহলে অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে। এই যে এখানে একক স্থানীয় অঙ্ক কত চার, তার মানে আমি চোখ বুজে বলে দিতে পারি এটা দুই দুই দ্বারা বিভাজ্য। একক স্থানে শূন্য অথবা জোড় হলেই সেটা দুই দ্বারা বিভাজ্য। এখন দেখতে হবে এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা, তার জন্য কি করতে হবে, অঙ্কগুলোর যোগফল, ঠিক আছে। তাহলে এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল বের করি, এক শূন্য যোগ সাত যোগ চার, যদি বের করি যোগ করি তাহলে কত গেল বারো। তাহলে বারো সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? তিন চারে বারো অবশ্যই বিভাজ্য, ঠিক আছে। তাহলে যা তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এত সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য, কারণ দুই দ্বারা বিভাজ্য হয়েছে তিন দ্বারা বিভাজ্য হয়েছে, তার মানে এই সংখ্যাটা কী হয়েছে ছয় দ্বারা বিভাজ্য হয়ে গেছে। ওকে, সেমভাবে তিন তৃতীয় সংখ্যাটা আমাদের দেওয়া ছিল সাত হাজার আটশো বত্রিশ, এই সংখ্যাটাও ছয় দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে, একই সাথে দুই আর তিন দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয় করতে হবে। যেহেতু আমাদের একক স্থানের অঙ্কে দুই আছে, একক স্থানের অঙ্ক এটা দুই, তার মানে এই সংখ্যাটা কি জোড় সংখ্যা, তার মানে চোখ বুজে বলে দিতে পারি এটা দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে। এখন আমাদের দেখতে হবে তিন দ্বারা বিভাজ্য কিনা। তিন দ্বারা বিভাজ্য হওয়ার জন্য কি করতে হবে, এই সংখ্যার অঙ্কগুলো যোগ করতে হবে, ঠিক আছে। তাহলে এই সংখ্যার অঙ্কগুলো যদি যোগ করি তাহলে কত গেছে বিশ হয়ে গেছে, ঠিক আছে। যেমন এই যে দেখো সাত আট তিন আট দুই, তাহলে কত বিশ। ওকে, সাত আর আটে পনেরো, পনেরো আর তিন যোগ করলে আঠেরো, আঠেরো আর দুই বিশ। এখন বিশ সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য? বিশ কিন্তু কোনোভাবেই তিন দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে, কারণ তিন সাতটা একুশ হয়ে যাচ্ছে, আর যদি তার নিচে রাখি তিন ছয় আঠেরো, তার মানে এটা আমাদের কি হবে না, তিন দ্বারা বিশ বিভাজ্য নয়, বিশ যা তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এই সংখ্যাটাও ছয় দ্বারা বিভাজ্য নয়। এখানে কিন্তু দুই দ্বারা বিভাজ্য হয়েছিল কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, এই জন্য এটা কি হবে না, ছয় দ্বারা বিভাজ্য হবে না। কারণ আমি আগেই বলছি ছয় দ্বারা বিভাজ্য হওয়ার জন্য কি করতে হবে, উভয় দুই দ্বারাও হতে হবে তিন দ্বারা বিভাজ্য হতে হবে। ওকে, আচ্ছা, তারপরে যদি আমরা দেখি ঘ নাম্বার, এখানে বলছে নয় দ্বারা। এখন আমাদের কি করতে হবে, নয় নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি একই, তিন আর নয় দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত একই। অঙ্কগুলোর যোগ করব, যোগ করে যদি যোগফল যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য হবে, আর যদি যোগফল নয় দ্বারা বিভাজ্য না হয় তাহলে সেই সংখ্যাটাও কি হবে না, নয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এখানে প্রথম সংখ্যা কত আছে পাঁচ হাজার পঁচাত্তর, তাহলে পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য কিনা তা নির্ণয়ের জন্য এত সংখ্যাটির অঙ্কগুলো কী করি যোগ করি, তিনের যে নিয়ম এটারও যোগ করি। তাহলে এত সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, এই যোগ আছে পাঁচ শূন্য যোগ সাত যোগ পাঁচ, ঠিক আছে, এগুলো যোগ করবো, যোগ করলে কত হবে সতেরো। সতেরো সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য না, নয় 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 দুগুণে আঠেরো, নয় আঠেরো হলে বিভাজ্য হতো, তাহলে সতেরো, এখানে আমাদের এক গুণ সতেরো, কিন্তু এখানে নয় আসতেছে না গুণনীয়ক, তাই না? সুতরাং যা নয় দ্বারা বিভাজ্য নয়, সুতরাং এত সংখ্যাটিও নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। ওকে, দ্বিতীয় সংখ্যা আছে এক হাজার সাতশো সাঁইত্রিশ, সেমভাবে এই সংখ্যাটির অঙ্ক নয় দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয়ের জন্য কী করতে হবে, অঙ্কগুলোর যোগফল বের করি, ঠিক আছে।
বা অঙ্কগুলো যোগ করি। তাহলে অঙ্কগুলো যোগ করলে আমরা কত পাবো? এক যোগ সাত যোগ তিন যোগ সাত, এই যেগুলো আছে সেগুলো যোগ করবো সেমভাবে। তাহলে যোগ করলে কত হবে? আঠেরো, ঠিক আছে। এক আর সাত যোগ করলে হচ্ছে আট, আট আর তিন এগারো, এগারো আর সাত যোগ করলে আঠেরো। তাহলে এখানে যদি আঠারো পাই গেছি, তাহলে আঠারো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য কি বিভাজ্য না বলো তো? নয় দুগুণ আঠারো, অবশ্যই নয় দ্বারা বিভাজ্য আঠারো। তাহলে এই পুরো সংখ্যাটাও কী হবে? নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এক হাজার সাতশো সাতশো সাঁইত্রিশ সংখ্যাটাও কী হয়ে যাবে? নয় দ্বারা বিভাজ্য হয়ে যাবে। ওকে, আর সেমভাবে লাস্ট তৃতীয় সংখ্যা আমাদের যেটা আছে সেটা দেখো কত আছে, দুই হাজার একশো তিরানব্বই আছে। তাহলে দুই হাজার একশো তিরানব্বই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য কিনা তার নির্ণয়ের জন্য কী করব? সেমভাবে শর্ত যোগ করতে হবে। তাহলে অঙ্কগুলো যোগ করি, তাহলে সংখ্যাটির অঙ্কগুলো যদি যোগ করি তাহলে এইখানে যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে যোগ করব। যেমন কত কত আছে, দুই যোগ এক যোগ নয় যোগ তিন, ঠিক আছে। যোগ করলে কত হবে? পনেরো। এখন বলতো পনেরো সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য? পনেরো কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, ঠিক আছে। সুতরাং তার মানে এই সংখ্যাটা বড় সংখ্যাটাও কি হবে না, নয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমরা লিখবো এই সংখ্যাটাও কি নয়, বিভাজ্য নয়। যেহেতু নিঃশেষে বিভাজ্য কি না প্রশ্ন লিখছে, শুধু বিভাজ্য না, আমার একটু টাইপিং মিস গেছে, তোমরা লিখে নিও যে নিঃশ্বাসে বিভাজ্য নয়। ওকে, সেইভাবে কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারলাম। এই ছিল তিন নাম্বার অঙ্ক। ওকে, এখানেই শেষ। সো আজকের আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, আর এ ধরনের আরও যদি অঙ্ক চাও তাহলে প্লে লিস্টে চলে যাও, সেখানে দেখো অঙ্কগুলো কিন্তু একদম সিরিয়াল বাই দিয়ে আছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।